রামনবমী উপলক্ষে বীরভূমের সিউড়িতে অস্ত্র মিছিল। BJP জাগরণ মঞ্চের তরফে রামনবমীর অস্ত্র মিছিল। সকাল থেকেই দিকে দিকে শুরু হয়েছে র্যালি। ঠিক তেমন ভাবে আনন্দ সহকারে রামনবমী উদযাপন হচ্ছে বীরভূমের সিউড়িতে। দিকে দিকে বেরিয়েছে মিছিল, কিন্তু সেখানেই দেখা গেল এক অন্য চিত্র। গেরুয়া পতাকায় ছেয়ে যায় গোটা এলাকা। রামনবমীর শোভাযাত্রায় প্রায় প্রত্যেকের হাতেই দেখা গেল অস্ত্র। অস্ত্র নিয়ে কোনো মিছিল করা যাবে না তা আগেই জানিয়ে দেওয়া হয়েছিল পুলিশের তরফে, কিন্তু এক প্রকার নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়েই সিউড়িতে চলল অস্ত্র হাতে র্যালি। রামনবমী উপলক্ষে বীরভূমের সিউড়িতে অস্ত্র মিছিল। BJP জাগরণ মঞ্চের তরফে রামনবমীর অস্ত্র মিছিল চলছে। আনন্দ সহকারে রামনবমী উদযাপন হচ্ছে বীরভূমের সিউড়িতে। দিকে দিকে বেরিয়েছে মিছিল, আর কিন্তু সেখানেই দেখা গেল এক অন্য চিত্র। বীরভূমের সিউড়িতে গেরুয়া পতাকায় ছেয়েছে গোটা এলাকা। রামনবমী শোভাযাত্রায় প্রায় প্রত্যেকের হাতেই দেখা গেল অস্ত্র। অস্ত্র নিয়ে কেন কোনো মিছিল করা যাবে না তা আগেই জানানো হয়েছিল, তারপরেও বীরভূমের সিউড়িতে অস্ত্র হাতে দেখা গেল রামনবমীর মিছিল। এদিন এই বিষয়ে রাজ্য BJP র সাধারণ সম্পাদক তিনি কি বলেছেন শুনবো।
পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়েও বিভিন্ন রাজনৈতিক দল যারা দুধেল গাইদের লাঠি খেয়ে রাজনীতি করতে অভ্যস্ত, তারাও বলছে জয় শ্রীরাম। যে বাংলা জবাব চাই জবাব দাও, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চায়, মানছি না মানবো না রাজনীতি দেখেছে, ভারতীয় জনতা পার্টির সবচেয়ে বড় সাফল্য সেই বাংলার রাজনীতি আর জয় শ্রীরামের রাজনীতি হয়েছে। সবাই আজকে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে এবং এ আজকে আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন, কারণ আর 8 থেকে 10 মাস পর রাম রাজত্ব বাংলায় প্রতিষ্ঠিত হবে এবং তৃণমূল নামক আবর্জনাটির রাম নাম সত্য হবে। এবং সেই কারণে আমরা যে মাননীয় জয় শ্রীরাম ধ্বনি শুনে ভূতের মতো তাড়া করেছিলেন তাদেরকে বলবো যে যদি পারেন ঈদের নামাজ যেমন পড়তে গেছেন, রামনবমীর মিছিলেও আপনি হাঁটুন। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নয়, সাধারণ সনাতনীদের আওয়াজ এটাই যে রামনবমীর মিছিলে আজকে আপনি হাঁটুন। হিন্দু যখন সাজতে চাইছেন, প্রকৃত হিন্দু হয়ে দেখান।
রামনবমী উপলক্ষে বীরভূমের সিউড়িতে অস্ত্র মিছিল। BJP জাগরণ মঞ্চের তরফে রামনবমীর অস্ত্র মিছিল। গেরুয়া পতাকায় ছেয়েছে গোটা এলাকা। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.